বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কি করছো? আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে শুভ বৃহস্পতিবার, লক্ষ্মীবার। আজকে তো লক্ষ্মীবার, তার সাথে সাথে রান্নাবান্নাও চলছে। চলো, আজকে তো অম্বুবাচী শেষ হয়েছে, তার সাথে আমাকে পরিষ্কারও করতে হবে, তোমাদেরকে বলেছি। আর আজকে শুভ দিনে আমাদের দীঘার জগন্নাথ দেবের প্রসাদ এসছে, তোমাদের সাথে সেটা শেয়ার করব। চলো দেখাই। এই দেখো, আর এটা বাবা গিয়ে নিয়ে এসছে, তো আগে ওরাই খুলেছে, আমি তারপর ওপরে নিয়ে এসে আর কি খুলছি। এই দেখো, একটা গজা আর একটা প্যাড়া দিয়েছে, তার সাথে এই ছবিটা দিয়েছে। তা সবাই পেয়েছো জানি, তবু আমি তোমাদের সাথে আমার পাওয়াটা শেয়ার করলাম। আর তোমাদের তো বলেইছি অম্বুবাচী ছাড়বে, তারপর আমার ঠাকুর ঘরে অনেক কাজ। এই দেখো সমস্ত লাল কাপড়গুলো তুলেছি, এগুলো কাচবো, তারপরে এই জায়গাগুলো পরিষ্কার করব, মুছবো, এসব আমার চলতেই থাকবে। এই দেখো এখানটা আগে পরিষ্কার করছি, যেহেতু আজ লক্ষ্মীবার পুজো করতে হবে আগে, ওই জন্য এই দিকটা আগে পরিষ্কার করে মুছে নিচ্ছি। নিয়ে আজকে আর কাপড়গুলো তো কাচবো, শুকাবে না, তাই জন্য কালকে আবার পাতবো, কালকেও রথের দিন অনেক কাজ। আর এই দেখো ওনারা কাপড়গুলো সব জড়ো করে রেখেছি। আর আজকে নিচ থেকে থালাটা আনা হয়নি, আর ভালো লাগছে না আনতে যেতে, ওই জন্য চুবড়িতেই ফুলগুলো সব নিয়ে নিয়েছি। আর এই প্লেটটায় ঠাকুরের এইসবগুলো নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে সেই আবার বারবার নিচে গেলে না আমার পায়ে লাগে। আর ঠাকুরগুলো পরিষ্কার করে সাজিয়ে নিয়েছি, নিয়ে পুজো করে নিয়েছি। আর এই দেখো ঠাকুরকে সাদা ফুল দিতে নেই, কিন্তু আজকে এত আমার মনটা বলুন তো যে ঠাকুরকে সাদা ফুল দিয়ে দিয়েছি। আর এদিকে তো রজ তোমার গাঁদা ফুলের সাথে তো রজনীগন্ধা স্টিক থাকে, তো কিছু করার নেই, দিয়ে দিয়েছি। আর এদিকে গীতাতে তুলসী দান করেছি, আর ঠাকুরকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আজকে ঠাকুরকে আম আর কলা দিয়েছি। আজকে আর সন্দেশ আজকে আনেনি, বৃষ্টি পড়ছিল, থেকে থেকে বৃষ্টি পড়ছে, ওই জন্য কেউ যায়নি। আর পাঁচালিটা পড়ে নিই, নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। এই দেখো ঠাকুর, ঠাকুরকে এত ফুল দিলে এত সুন্দর লাগে না, আমার খুব ভালো লাগে। আর পুজো হয়ে গেছে বন্ধুরা, তোমরা তো দেখতেই পারছো। আর তার সাথে হচ্ছে প্রসাদগুলো নামিয়ে নেবো, নাহলে তো আমাদের তো টিকটিকি আর এক কাণ্ড করে। চলো এই কাপড়গুলো সব কেচে নিয়েছি। আর আমি কাপড়গুলো কেচে ঠাকুর ঘরেতেই মেলতে দিই, কারণ হচ্ছে বাইরে বৃষ্টি পড়বে, আবার সেই তুলতে যাওয়া, আর এগুলো শুকিয়েও যায় একদিনে, অসুবিধা কিছু হয় না। গরমকালে হলে তো সকালে কাচলে বিকালেই শুকিয়ে যায়, কিন্তু এই শীত এই বর্ষাকালটা একটু অসুবিধা হয়। প্রসাদটা নামিয়ে নিয়েছি, আর একটা জিনিস বানিয়েছি, চলো তোমাদেরকে দেখাবো। বন্ধুরা সকালবেলা তো রান্না টান্না করে এসে একটা জিনিস করছিলাম, তা তখন আর ভিডিও করা হয়নি। তাই দেখো হাতটা ঠিক করে ধরতেও পারছি না, যেহেতু এখনও ভালো করে শুকায়নি, শুকাতে দিয়ে আমি চান করতে চলে গিয়েছিলাম। এই দেখো সেই হারটা যে বানিয়েছিলাম, তার কানেরটা তো বানানো হয়নি, তার কানেরটা বানিয়েছি এই দেখো। তা এটা একটা, আর একটা তোমায় দেখাচ্ছি। তবে কানের প্যাচটার জন্য কাদার মানে ক্লে আর নেই, তো আমাদের আনলে তারপর হবে। এবার পুষ তো আছে, এবার জানি না লাগবে কি না। বিকেল হয়ে গেছে, চলো সন্ধে হয়ে গেছে। এবারে আজকে থেকে থেকে বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমার শরীরটাও ভালো নেই, গা হাত পা খুব ব্যথা করেছে। আর রান্না করে নেবো, করে তারপর তোমাদের সাথে আবার গল্প করব। কাল তো মাহেশের রথ, আমি মাহেশের রথে যাই না খুব একটা, কারণ হচ্ছে প্রথম বছর গিয়েছিলাম, এত ভিড় তোমাদেরকে কি বলবো, সেই জন্য অন্য একদিন মেলা দেখতে যাই, কিন্তু ওই দিন আর কি যাই না। আর চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। বন্ধুরা, তোমাদের তো মিশো থেকে একটা পার্সেল এসে সেটা আনবক্সিং করব, আমি এখনও করিনি। তা একটা অর্ডার দিয়েছিলাম, সেটা আঠাশ তারিখে দেওয়ার কথা ছিল, সেটা আজকেই দিয়ে গেছে। কিন্তু আর একটা অর্ডার এখনও পর্যন্ত শিপিংই হয়নি, জানি না আদৌ এসে পৌঁছাবে কি না। আজকে যে অর্ডারটা দিয়ে গেছে সেটা আমি অনলাইন পেমেন্ট করেছিলাম, কিন্তু যেটা অনলাইন পেমেন্ট করিনি সেটা আদৌ এসে পৌঁছাবে কি আমি বলতে পারছি না। চলো যেটা এসছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমার ওই ক্লে জুয়েলারি তৈরি করার জন্য আর কি কিছু ক্লে কাটার আর কিছু ক্লে টুলসের অর্ডার দিয়েছিলাম। ক্লে টুলসটা এসছে, ক্লে কাটার বা কুকি কাটারগুলো এসে পৌঁছালো না এখনও পর্যন্ত, জানি না আসবে কি না আদৌ। এই দেখো, চলো, তোমাদের দাদা মনে হয় আগেই আনবক্সিং করেছে, তো দেখছি এখন খোলা আছে। তো এই দেখো, এইগুলো কি কাজ করে আমি তাও জানি না, তবু কিনেছি। তা আমার মনে হয় সেপ টেপ দেওয়ার জন্য লাগে, তো আমি ওই জন্য আনিয়েছি। তা চলো খুলে দেখি মানে ঠিকঠাক সব আছে কি না। আর এই দেখো, আমি পিঙ্ক কালারের অর্ডার করেছিলাম, আমাকে স্কাই কালারের পাঠিয়েছে। তাই দেখো, সঙ্গে সঙ্গে খুলছেও না, আঠাটা মনে হয় বেশি আছে। আর এইটা দিয়ে মনে হয় পাতাগুলো আর কি মানে এ করে টানে বোধহয় সেইটা। আর এটা দিয়ে মনে হচ্ছে এ করে। আমি ঠিক এদের ইউজিংগুলো জানি না, আমাকে অনলাইন দেখতে হবে, তারপর আর কি তোমাদের বলতে পারবো। আমি দেখেও নি যদিও। তা আমার কুকি কাটার বা কুকি টুলসগুলোর খুব দরকার ছিল ফ্লাওয়ার করার জন্য, কিন্তু ওটা এখনও তো এসে পৌঁছালো না, আদৌ আসবে কি না জানি না। আর যদি না আসে অন্য একটা অর্ডার দেবো, সেটাই যদি আসে। তা দেখা যাক কী হয়। তা এগুলো ভালোই এসছে, কোনো রকম ডিফেক্ট নয়, ঠিকঠাকই আছে। তা কোনো রকম খারাপ রিপোর্ট নয়, পুরো একদম অলকে। তা মিশো থেকে তোমরা কিনতে পারো, একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার ওই জিনিসটা খুব দরকার ছিল, ওই জিনিসটাই এসে পৌঁছলো না। আসলে ওই জিনিসটা যদি আসতো তাহলে আমি একটু কানের দুল বা লকেটগুলো আরও করতে পারতাম। দেখা যাক কী হয়, কবে আসে, তোমাদের সাথে ছিলাম যে দুটো ক্লে কানের করেছি, তা ওগুলো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এই হাড়ের সাথে ক্লে কানেরটা করেছি, কেমন হয়েছে দেখো, ভালো লাগছে কি। পেছনে কুশটা এখনো লাগানো হয়নি, কারণ হচ্ছে ক্লেটা শেষ হয়ে গেছে সেই মুহূর্তে। আর আজকে আমাদের এখানে বৃহস্পতিবার, তো আমাদের দোকান আর কি সব বন্ধ থাকে, কোনো দোকানই খোলা থাকে না শ্রীরামপুরে মার্কেটে। তবে যে যে কিছু দোকান খোলা আছে সেগুলোতে আবার এই ক্লে পাওয়া যায় না, তাই জন্য আজকে আর কি হয়নি। তা কালকে হুসগুলো লাগিয়ে চেষ্টা করবো। আমি জানিও না যে শুকিয়ে যাওয়ার পর হুস লাগালে হয় কি না, আমার কোনো আইডিয়া নেই, তবে চেষ্টা করবো। এই দেখো সামনে থেকে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো কানেরটা কেমন হয়েছে তোমরা জানাবে। আর এখানে হচ্ছে হারটা রয়েছে, এই যে হারের ফাইনাল লুক, শুধু কুশটা লাগানো হয়নি, কালকে কুশটা লাগাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকের একটা বিশেষ দিন, কালকের হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা, শুভ দিন, অত্যন্ত শুভ দিন। আমার বাড়িতে জগন্নাথ দেব আছে ঠিকই, কিন্তু রথ নেই। আমার রথ আছে ডোমজুড়ের বাড়িতে, তো ওখানে ওরা যে করে আমি তো যাই না, তো সেই হিসাবে এখানে তো নেই। আর আমি যে আনবো সেটার মানে পারমিশনও নেই। তো দেখা যাক কত মানে কবে আমি আর কি এ বাড়িতে জগন্নাথ দেবের জন্য রথ আনতে পারি, তো তখন দেখা হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার এক নতুন ভিডিওতে দেখা হবে।